মাত্র এক বছরের মধ্যে সফলতার সাথে 1000টি অপারেশন সম্পন্ন করেছে ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল অ্যান্ড সুপার স্পেশালিটি সেন্টার। বৃহস্পতিবার ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল অ্যান্ড সুপার স্পেশালিটি সেন্টারে এক সংবাদ সম্মেলনে একথা জানান হাসপাতালটির ম্যানেজিং ডিরেক্টর সাকিব শামীম। এ সময় ক্যান্সার চিকিৎসায় বাংলাদেশের প্রতিবন্ধকতা এবং তা কাটিয়ে উঠতে কী ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন তা তুলে ধরা হয়।
আমাদের এখানে প্রোটোকল প্র্যাকটিসটা করি না, যেন ব্রেস্টের চিকিৎসাটা ভালো এগুলো আছে।
তিনি জানান, মাত্র 1.25% সার্জিক্যাল সাইট ইনফেকশন রেট নিয়ে 1000টি অপারেশন সম্পন্ন করে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে এই হাসপাতাল, যা ভারত, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশের হাসপাতালগুলোর থেকেও কম।
তার মানে যে নন ক্যান্সার হবে না এমন তো সবারই কম, সব সার্জনেরই খুব বেশি হয়। আমি ব্রেস্ট সার্জন, আমি শুনি যে আমরা 1000 সার্জারি এখানে করেছি, সার্জারি হিসেবে আমাদের হেলথ ইস্যু নেই
হাসপাতালটির সার্বিক উন্নয়নে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে হাসপাতালের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমাদের এখানে প্রোটোকল প্র্যাকটিসটা করি না, যেন ব্রেস্টের চিকিৎসাটা ভালো এগুলো আছে। তার মানে যে নন ক্যান্সার হবে না এমন তো সবারই কম, সব সার্জনেরই।